যেই সব ছেলেদের বউ নাই কপালে, তাদের টুনটুনি ধরা সকালে। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরি, দেখি কিরকম উত্তর দিতে পারো। দুই পাশে বাল, মাঝখানটে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন। আমি দেখতে চাই কিরকম করে তোমরা উত্তর দাও। ছেলেদের নাকি খুব ভালো দিমাগ, আজকে পরীক্ষা করব তোমাদের দিমাগের। এই দেখো যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে সবাই সবাই নিজের বরকে নিয়ে ঘুমাচ্ছে, রোমাঞ্চ করতেছে, আর শালা আমার ডিউটি করতেই জীবন যাচ্ছে। এই ডিউটি করতে করতে শালা জীবন যৌবন দুটোই শেষ হয়ে যাবে। তবু যদি ভাই একটু চেহারাটা ভালো থাকতো তাহলে অনেক আগে বিয়ে হয়ে যেত। কি আর বলবো, মনের দুঃখ মনতে রইলো, কাউকে আর বলতেও পারছি না যে এই বৃষ্টির দিনে একটা আমার বরের দরকার। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরে, আচ্ছা বলো তো, মেয়েদের চান করার পরে কোন জিনিসটা ছোট হয়? দেখি কেমন উত্তর দিতে পারো। আবারও বলতেছি, আমার জেলা হচ্ছে কুচবিহারে, আপনাদের জেলা কোথায় কমেন্ট সেকশনে বলে যান, পরিচিত হই সবাই। বর্তমান যুগে সুন্দরী সুন্দরী মেয়ে ভাই, এরা গরিব ছেলেকে বিয়ে করবে না, শুধু টাকাওয়ালা ছেলে খোঁজে। বিয়ের পরে যখন তালাক হয় তখনই তারা আসল কারণটা বুঝে। আসলে এদের মতো সুন্দরী মেয়ে আসলে বোঝেই না কোনটা হীরা আর কোনটা স্বর্ণ। আসলে বোন, তোদের মতো সুন্দরী মেয়ে বাজারে মাত্র তিনশো টাকার পণ্য, বুঝতে পারছিস? একটা গরিব ঘরের ছেলেকে বিয়ে করলে সম্মান ভালোবাসার কোনোটাই কমতি হবে না, কিন্তু টাকাওয়ালা ছেলেদের কাছে বিয়ে করলে কখনো জীবনে সুখ শান্তি পাবি না। কারণ ওই যে একটা কথাই আছে না, যার কাছে থাকবে অর্থ তার কখনো অভাব হবে না গর্থ, বুঝতে পারছিস? কারণ এরা এক নারীতে আসক্ত না, এরা হাজার নারী নিয়ে থাকতে পছন্দ করে। আপনারা আমায় অনেকে জিজ্ঞাসা করেন আমি কোথায় থাকি। আপনাদের সঙ্গে যদি কখনো কোনোদিন দেখা হয় আমার, তাহলে আপনাদের খাওয়াবো মিষ্টি আর দই। আমি থাকি ব্যাঙ্গালোরে, আপনারা থাকেন কই? কমেন্ট সেকশনে বলে যাবেন কিন্তু। এই যে ফেসবুকের ছেলেগুলো, তোমাদেরকে একটা ধাঁধা ধরে দেখি কেমন উত্তর দাও। তোমাদের তো ছেলে মানুষ, তোমাদের নাকি অনেক বুদ্ধি, আর মেয়ে মানুষের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে। তো আচ্ছা, ধাঁধাটা হচ্ছে, একটুখানি পুকুরে একটা জিনিস ভাসে, লাঠি দিয়া গুঁতা দিলে খিলখিলিয়ে হাসে।
উত্তরটা কিন্তু পজিটিভ হবে। এবার তোমরা যদি নেগেটিভ উত্তর দিয়েছো তাহলে তোমার খবর আছে, ঠিক আছে? আমি দাদাটা আবারও বলছি, একটুখানি পুকুরে একটা জিনিস ভাসে, লাঠি দিয়া ঘুতা দিলে খিলখিলিয়ে হাসে। দেখি এবার ছেলে মানুষের কেমন দিমাগ, আমি এটাই দেখতে চাই, কেমন তোমাদের বুদ্ধি, ঠিক আছে?
নতুন যারা ভিডিও করে ফেসবুকে করতেছো কাজ, আমার জীবনের শুরুটা বলতে যাচ্ছি তাদেরকে আজ। দুই হাজার চব্বিশ সালে ভিডিও করে ফেসবুকে দিলাম আপ, ভিডিওর কোয়ালিটি এডিটিং দেখে সবাই চাইলো মাপ। ভাইরে নানান রকম ট্রোলের শিকার, ভালো হলো না যাত্রা। ভিডিও দেখে এলাকার মানুষ আমাকে বলতো ফাতরা। গরিব ঘরের সন্তান রে ভাই, ফ্যামিলির ছিল চাপ। ভিডিও দেখে ঠাট্টা করতো, তাই রাগ করতো আমার বাপ। এতগুলো লোকের সমালোচনা ফেলে চালিয়ে গেলাম চেষ্টা, কারণ আমার মাথায় শুধু ঘুরতো কেমন হবে শেষটা। কষ্ট করলে কেউ নষ্ট হয় না, পরিশ্রম দেয় না ফাঁকি। ভিডিও একটা ভাইরাল হলো, খুশিতে ভিজলো আঁখি। ভিডিও করছি, ভিউস হচ্ছে, ফলোয়ার্স বাড়ছে পেজে। ছন্দে ছন্দে কথা বলি ভাই রোশনির পেজ থেকে। অন্যকে মন্তব্য করে নিজের গন্তব্য কখনো যায় না ছোঁয়া। নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য থাকলো রোশনির অনেক অনেক দোয়া। তো কি বলবো ভাই, এত খুশি আমি, এত খুশি যে আমার এতগুলো বন্ধু আমাকে সাপোর্ট করেছে, এতগুলো আমার ফলোয়ার্স হয়েছে, ওয়ান মিলিয়ন ডান হয়ে গেছে। তার জন্য সবাইকে ধন্যবাদ জানাবো। আর তোমরা এইভাবেই পাশে থাকো, তোমাদের জন্য আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর সবাইকে একটা কথাই বলবো, দেখো ভাই, ফেসবুকে কাজ করতে হলে চেষ্টা করে যেতে হবে যদি সফলতা পেতে চাও। তা কখনো হার মানবে না, সফলতা তুমি অবশ্যই পাবে, তোমাকে চেষ্টা করতে হবে। আকাশটা করেছে মেঘ, মনে হয় আসবে বৃষ্টি, তোমার জন্যই কিন্তু উপরওয়ালা আমাকে করেছে সৃষ্টি। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার চোখে চোখ রেখে দেখো, দেখবে হয়ে যাবে শুভ দৃষ্টি।
যেই সব মেয়েগুলা দশ বারোটা করে প্রেম করে তাদেরকে একটা কথা বলতে চাই। দেখ বোন, তোকে একটা উদাহরণ দেই। একটা খাতার মধ্যে যদি একটা কলম দিয়ে লেখো তাহলে কিন্তু খাতাটা সুন্দর থাকবে, কিন্তু ওই খাতার মধ্যে যদি পাঁচ ছটা কলম দিয়ে লেখো তাহলে কিন্তু ওই খাতাটা তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। কি আমার কথাটা বুঝতে পারছো না? আসলে তোমরা বারো ঘাটের পানি খেয়ে পুকুর করবে খাল, ছেলেরা রাস্তায় দেখলে এমনি এমনি বলে না, ওই দেখ যাইতাছে মাল। বুঝতে পারছো? কারণ জীবনে সুখী হতে গেলে একটা মানুষই যথেষ্ট, হাজারটা মানুষের প্রয়োজন হয় না।
ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, কখনো মেয়েদের পিছনে না ছুটে টাকার পিছনে ছুট। কারণ ওই যে একটা কথা আছে না, পাথরে যেমন ফুল ফোটে না, তেমনি একটা গরিব ছেলের ভালোবাসা কখনো সত্যি হয় না। শুধু টাকা হচ্ছে একটা কাগজের জিনিস না, এটার মধ্যে লুকিয়ে আছে অনেক কিছু, যেমন বন্ধুত্ব, রাজনীতি, সম্পর্ক, সম্মান। বুঝতে পারছিস? টাকা হচ্ছে এমন একটা জিনিস, টাকা বেশ্যাও বানায়, টাকা বাদশাও বানায়, টাকা রাস্তাও নামায়, টাকা বিল্ডিং এর মালিকও বানায়। টাকা থাকলে তুমি জ্যান্ত, টাকা না থাকলে তুমি ফালতু। আমার কথাটা শুনে কি ভাবতেছো যে টাকা দিয়ে সবকিছু হয় না? এটা ধারণা মোটেও ভুল। কেননা আজকে ভালোবাসা তোমাকে রাস্তায় নামাবে, কিন্তু টাকা তোমাকে রাস্তায় নামতেও দেবে না। টাকার যে কতটা প্রয়োজন ভাই, হাঁটতে গেলেও টাকা চাই, বাঁচতে গেলেও টাকা চাই। কারণ তোমার কাছে যখন পকেট খালি থাকবে তুমি পৃথিবীর মানুষকে চিনতে পারবে, আর যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে না, তখন তুমি পৃথিবীর মানুষ কিনতে পারবে। বুঝতে পারছো? তাই মেয়েদের পিছনে নয়, টাকার পিছনে ছোট।
ছেলেদেরকে একটা কথা বলি ভাই, দেখো কখনো সুন্দরী বউ পেয়ে মায়ের মনে কখনো কষ্ট দিও না, কারণ মায়ের মনে কষ্ট দিলে স্বয়ং আল্লাহ সহ্য করবে না। একটা কথা সব সময় মনে রাখবে, মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, যে কিনা স্বয়ং আল্লাহ তার পায়ের নিচে রেখেছে জান্নাত। মায়ের থেকে বউ কখনো বড় হতে পারে না, কারণ বউকে পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিলেও বউয়ের মন ভরে না, কিন্তু মাকে দশ টাকার পান সুপারি কিনে দিলে মায়ের মন খুশি হয়ে যায়। আমি একটা মেয়ে হয়ে বলছি ভাই, মায়ের থেকে আপন কেউ হয় না, তাই মায়ের মনে কখনো কষ্ট দিও না। হুম।
যেই সব ছেলেগুলার গার্লফ্রেন্ড নাই তাদের জন্য আমরা দুই বোন আছি। কার কার গার্লফ্রেন্ড উচ্চারণ করতে পারি না, গার্লফ্রেন্ড লাগবে তাহলে তাহলে বলো, ঠিক আছে? মানুষ হয়ে যদি মানুষের উপকারই না করতে পারে তাহলে কিসের মানবতা বলো? তাই বলে ঠান্ডার দিনে থাকবো, গরম দিনে থাকবো না, গরমকালে থাকবো না। এই যে বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে হচ্ছে বাঙালির স্পেশাল দিন, তাই তো? এই রবিবারে মাছ মাংস পাটা সবাই খাবে। আর দিয়ে আজকে আমাদের বাড়িতে স্পেশালি হচ্ছে এই এইটা এইটা মাছ হচ্ছে আমার খুব ফেভারিট। তো যাই হোক, এটা ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, বাট অনেক কষ্টে করে এটা পেয়ে গেছি। আর আজকে তো এটা হবে, খুব মজা করে খাওয়া হবে। আর মাছ কাটতেছে আমার ভাবি, শালিকে দিয়ে সব মাছ কেটে টেটে ধুয়ে রান্না করে নিয়ে ওকে ওকেই দেবো না খেতে লাস্টে।
তো যাই হোক, অনেকগুলো মাছ নিয়ে আসছে, কাটতে অনেকটা টাইম লাগবে। তো আমি জানি না অ্যাকচুয়ালি এই মাছটার নাম কি, কেউ যদি জানো তাহলে কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? আর কারা কারা এই মাছটা খেতে ভালোবাসো সেটাও লিখবে। ওকে, টাটা।